আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্লাউজ কালেকশন দেখাবো যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন খুব সুন্দর সুন্দর পার্টি ব্লাউজ এনেছি একশো নিরানব্বই টাকা করে এই ব্লাউজগুলো আপনারা শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগবে অনেক স্মার্ট লাগবে ব্লাউজগুলো কিন্তু আপনারা ফুল হাতা পাবেন হাফ হাতা পাবেন তারপর অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল হয়েছে এগুলো অনেক কোয়ালিটি ফুল অনেক সুন্দর মশাল্লাহ আমি ভিডিওতে সব কিছু দেখিয়ে দিচ্ছি ডিটেলসে সব ধরনের ব্লাউজের ছবি ভিডিও আমি দিয়ে দিব আপনাদের পছন্দ মতো প্রতিটা কালার প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আমরা একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন যার যে ব্লাউজ যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে মাসাল্লাহ এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটাই ব্লাউজের সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন এগুলো কিন্তু ভেলভেটের ব্লাউজ এগুলো ভেলভেট কাপড়ের ব্লাউজ অনেক গর্জিয়াস অনেক সুন্দর লাগে পড়লে শাড়ির সাথে সব সাইজ আছে একশো টাকা প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা প্রাইসে এত সুন্দর ভেলভেটের ব্লাউজগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে যেটা ভাল লাগে চেট চেটে নিতে চান অর্ডার করে ফেলবেন ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি প্রতিটা ব্লাউজের ভিডিও ছবি দেওয়া আছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল আছে মাত্র একশো নিরানব্বই টাকা এই ব্লাউজগুলো এত গর্জি আছে এত সুন্দর এগুলোও কিন্তু একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য যেটা ভাল লাগে যে যেটা নিতে চান দুটো করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে সব সাইজ অ্যাভেলেবেল আছে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্লাউজের কোয়ালিটি মাসাল অনেক ভালো প্রতিটা ব্লাউজে সব সাইজ অ্যাভেলেবেল আছে পছন্দের কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা কালেকশন প্রতিটা ডিজাইন আপনাদেরকে হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ওটা কনফার্ম করে দিবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার করতে হবে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আর সাইজ বলে দিবেন যার যে সাইজ লাগবে সাইজটা বলে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন আমাদের কিন্তু শুধু ব্লাউজ না আমাদের পার্টি হিজাব ব্যাগ বোরকা ব্লাউজ শীতের জুতা সব কিছু আছে সব কিছু আমরা অর্ডার নিচ্ছি পছন্দ মতো জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন প্রতিটা জিনিস প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন এই ব্লাউজগুলো মাসাল অনেক গর্জিয়াস অনেক সুন্দর আমাদের অনেক ইন্ডিয়ান ব্লাউজ এসেছে সবগুলোরই ভিডিও ছবি দিয়ে দিব অনেক ইন্ডিয়ান ব্লাউজ আছে আমাদের কাছে সব ইন্ডিয়ান ব্লাউজের ভিডিও ছবি দিয়ে দেওয়া হবে আপনাদের জন্য সবগুলো কালেকশান আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে পছন্দের জিনিসগুলো সব কিছু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে যেটা লাগবে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালেকশন নতুন ডিজাইন সব কিছু আনা হচ্ছে পুরো বাংলাদেশেও হোম ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ব্লাউজ মশালা অনেক গর্জিয়াস অনেক সুন্দর নতুন নতুন আরও অনেক ব্লাউজের ভিডিও ছবি দিয়ে দিব আমরা সবগুলো ব্লাউজ ইন্ডিয়ান কালেকশানের ব্লাউজগুলো যারা গর্জিয়াস ব্লাউজ নিতে চান সবগুলোরই ছবির ভিডিও দিয়ে দিব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনাদের যার যেটা নিতে ইচ্ছা হয় যেটা নিতে চান আপনারা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়া হচ্ছে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন অর্ডার করলে নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে